আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, আটক পাঁচ। রাজধানীর বাংলা মোটরে এনসিপির প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় পাঁচটি ককটেল মারা হয়েছে, যার মধ্যে একটি বিস্ফোরিত হয়নি। এই ঘটনায় সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে এনসিপির নেতাকর্মীরা। এক যুবককে গণধোলাই দেওয়ার ঘটনা ঘটেছে। জানা গেছে, আওয়ামী লীগের কাছ থেকে পাঁচ হাজার টাকা পেয়ে রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় জনপ্রতি পাঁচ হাজার টাকার বিনিময়ে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে। আটককৃত ব্যক্তিরা এটি স্বীকার করেছেন। এরপর জানাবো রাজধানীতে মধ্যরাতে তিন বাসে আগুন। রাজধানীতে তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় রায়দা পরিবহনে দুইটি, রাজধানী পরিবহনের একটি বাস পুড়ে গেছে। আজ দিবাগত রাতে রাজধানীর তিনটি পৃথক স্থানে সব অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে মিরপুরে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুরে দশ নম্বরে শাহ আলী কমপ্লেক্সের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, সন্ধ্যা পৌনে আটটার দিকে এই ঘটনা ঘটেছে। মিরপুর দশ নম্বরে অবস্থিত ফুটওভার ব্রিজের উপর থেকে এই ককটেলগুলো ছোড়া হয়েছে বলে ধারণা করছেন তারা। এই ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দুর্বৃত্তকারীদেরকে আটক করার চেষ্টা করছে পুলিশের সদস্যরা। জানাবো সমাবেশে জামাতের আমির বললেন, আমরা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা করা হবে। নির্বাচিত সরকার গঠন করতে পারলে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা বিধান করা হবে এবং নারীদেরকে আট ঘন্টার পরিবর্তে তাদের কাজ পাঁচ ঘন্টা করা হবে বলে জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। পাঁচ ঘন্টার পারিশ্রমিক দেবে মালিকপক্ষ এবং তিন ঘন্টার পারিশ্রমিক দেবে সরকার। এবং সর্বশেষ জানাবো, যুবলীগ নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে দিল জনতা। কেশবপুর উপজেলা যুবলীগের আহ্বায়ক ও পৌরসভার সাবেক কাউন্সিলর বিশ্বাস শহীদুজ্জামান শহীদকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, আটক পাঁচ। রাজধানীর বাংলা মোটর এলাকায় এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় পাঁচটি ককটেল মারা হয়, যার মধ্যে একটি অবিস্ফোরিত রয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন পাঁচজনকে আটক করা হয়েছে এবং এক যুবককে গণধোলাই দেওয়ার ঘটনা ঘটেছে। রাত এগারোটার দিকে এই ঘটনা ঘটে, পরে আটককৃতদের পুলিশে সোপর্দ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী এবং এনসিপি সূত্র থেকে জানা গেছে, রাত দশটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটার দিকে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার সংলগ্ন এনসিপির অস্থায়ী কার্যালয়ের সামনে এই হামলার ঘটনা ঘটে। এনসিপির এক বার্তায় জানিয়েছে, রাত এগারোটায় তাদের কার্যালয়ের সামনে পাঁচটি ককটেল মারা হয়, যার মধ্যে চারটি বিস্ফোরিত হয় এবং একটি অবিস্ফোরিত অবস্থায় ছিল। ককটেল নিক্ষেপকারীরা মোটরসাইকেলে করে পালানোর চেষ্টা করলে এনসিপির নেতাকর্মীরা ধাওয়া করে দুইজনকে ধরে ফেলে। পরে সন্দেহভাজন আরও তিনজনের সাথে মোট পাঁচজনকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অবিস্ফোরিত ককটেলটি নিষ্ক্রিয় করার চেষ্টা শুরু হয়েছে। পুলিশের রমনা থানার উপপরিদর্শক এসআই অরূপ জানান, ককটেল বিস্ফোরণের সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেছে এবং ঘটনাটি তদন্ত করা হচ্ছে। এদিকে ককটেল হামলায় প্রায় সঙ্গে সঙ্গে বাংলা মোটর রূপায়ণ টাওয়ার সামনে মোহাম্মদ মাসুদুর রহমান আটাশ নামের এক যুবককে গণধোলাই দেয় জনতা। জানা গেছে, মোটরসাইকেল যোগে এসে ককটেল বিস্ফোরণ ঘটে পালানোর সময় জনতা তাকে হাতে নাতে ধরে ফেলে। অবস্থায় তাকে গণধোলাই দিয়ে এনসিপির কার্যালয়ের সামনে শুয়ে রাখা হয়েছে। তিনি জানিয়েছেন, তাকে পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়া করে এনেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। রাজধানীতে মধ্যরাতে তিন বাসে আগুন। মধ্যরাতে রাজধানীতে তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় রায়দা পরিবহনে দুইটি এবং রাজধানী পরিবহনের একটি বাস পুড়ে গেছে। সোমবার দশই নভেম্বর দিবাগত রাতে রাজধানীর তিনটি পৃথক স্থানে সব অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ জানিয়েছে, মধ্যরাতে যাত্রাবাড়িতে রায়দা পরিবহনের একটি বাসে, রায়েরবাগে রাজধানী পরিবহনের একটি বাসে এবং উত্তরা খালপাড়ে রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুনের খবর পায় ফায়ার সার্ভিস। পৃথক তিনটি আগুনের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে গিয়ে আগুন নির্বাপনের ব্যবস্থা করা হয়। এছাড়াও গতকাল সকালে আরও দুইটি বাসে আগুন লাগার সংবাদ পাওয়া যায়। রায়েরবাগে দুইটার দিকে যাত্রাবাড়িতে মোট আরও দুইটি বাসের আগুন লাগার খবর পাওয়া যায়। সর্বশেষ ভোর চারটায় সোনারগাঁও ও জনপথ খালপাড় এলাকায় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে পোড়া তিনটি বাসই সড়কের পাশে পার্কিং করা ছিল। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আসলে বাসের মধ্যে কোনো মানুষ না থাকাতে বাসগুলোতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এটাই জানিয়েছে প্রশাসন থেকে। আর এনসিপির কার্যালয়ের সামনে থেকে আওয়ামী লীগের কাছ থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণে যাকে ধরা হয়েছে তিনি সবকিছু ফাঁস করেছেন। তিনি জানান, আমাদেরকে পাঁচ হাজার টাকা করে দেয়া হচ্ছে ককটেল মারার জন্য, তবে কে দিয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি ওই ব্যক্তি। এই ঘটনার পরই রাজধানীতে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। জনসাধারণকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের সংকট তৈরি না হয়। মিরপুরে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুর দশ নম্বরে শাহ আলী কমপ্লেক্সের সামনে সন্ধ্যায় দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, সন্ধ্যা পৌনে আটটার দিকে এই ঘটনা ঘটে। মিরপুর দশ নম্বরে অবস্থিত ফুটওভার ব্রিজের উপর থেকে এই ককটেল ছোড়া হয়েছে বলে ধারণা করছেন তারা। এরই মধ্যে সিসিটিভির ফুটেজ দেখে কারা ককটেল নিক্ষেপ করেছে সে বিষয়টি বের করার চেষ্টা করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকার শেখ হাসিনার মামলাগুলো রিভিউ করে তারপর শেখ হাসিনাকে আইনের আওতায় আনার সিদ্ধান্ত নেয় সরকার এবং আইনের আওতায় আনার জন্য তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি দাঁড়াতে হয়েছে। আর শেখ হাসিনার বিরুদ্ধে যারাই জবানবন্দি দিয়েছে সেসব জবানবন্দি শেষে অবশেষে শেখ হাসিনার তেরো তারিখে মামলার রায় হবে। শেখ হাসিনার মামলার রায়ে শেখ হাসিনার সর্বনিম্ন রায় ফাঁসি হবে। তাই শেখ হাসিনার যেন ফাঁসির আদেশ না হয় এজন্য রাজধানীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির অপচেষ্টা চলছে। সেখান থেকে রাজধানীতে বিভিন্ন জায়গায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটছে। পাশাপাশি অনেক জায়গায় অগ্নিকাণ্ডেরও ঘটনা ঘটছে। অবস্থায় আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আটক করার জন্য পুলিশকে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে জরুরি জরুরি সতর্কতা জারি করা হয়েছে। এনসিপির কার্যালয়ে গিয়ে তারা ককটেল হামলার ঘটনায় পাঁচজনকে হাতে নাতে আটক করেছে এনসিপির নেতৃত্ববৃন্দরা। এ অবস্থায় রাজধানীর মিরপুর এলাকায় ককটেল বিস্ফোরণের পাশাপাশি অনেক জায়গায় উপদেষ্টাদের ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হচ্ছে। সমাবেশে জামাতের আমির বললেন, পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার পারিশ্রমিক পাবেন নারীরা। নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা বিধান করা হবে বলে জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার রাতে রাজধানীর মিরপুরে Islami bank model school and college মাঠে ডাক্তার শফিকুর রহমান সমর্থক গোষ্ঠী মিরপুর কাফরুল অঞ্চল ঢাকা পনেরো আসনে আয়োজিত প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুল ইসলাম শফিকুর রহমান এসব কথা বলেছেন। জামাতের আমির বলে নারীদের কর্মে নিয়োগের নীতিমালা করা হবে। কর্মক্ষেত্রে নারীরা পাঁচ ঘন্টা কাজ করবেন, বিনিময়ে আট ঘন্টার পারিশ্রমিক পাবেন। পাঁচ ঘন্টা পারিশ্রমিক মালিকপক্ষ পরিশোধ করবেন এবং তিন ঘন্টার পারিশ্রমিক সরকার পরিশোধ করবে। যারা ঘরের কাজ করবেন তাদেরকে রত্নগর্ভা মা হিসেবে সম্মানিত করা হবে। নারীরা আট ঘন্টা কাজ করতে চাইলে তাদের সম্মানিত করা হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, নির্বাচিত হলে আমাদের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, বরং আমি নিজে এসে আপনাদের সমস্যার অগ্রাধিকারের ভিত্তিতে সমাধান করব। তিনি আরও বলেন, যুবকদের কাজ এখনও শেষ হয়নি, তাদেরকে সমাজের সব জায়গা থেকে আবর্জনা পরিষ্কার করতে হবে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, সুশিক্ষার অভাবে বাংলাদেশে অনেক সমস্যাগ্রস্ত হয়ে পড়েছে। আল্লাহ আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দিলে প্রত্যেকটি শিশুকে সুশিক্ষিত করে গড়ে তুলে ঘুণে ধরা সমাজের পরিবর্তন করতে চাই। আমার বিশ্বাস, এবারের বাংলাদেশের মানুষ আমাদেরকে সেই সুযোগ এনে দিবে। নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারব।